আজকে আমরা জানব মুসলিম বিশ্বের বহুল আলোচিত বই আত তিব্বুন নববি নিয়ে। চলুন এই বই সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নেওয়া যাক।
আত তিব্বুন নববি এর লেখক হলেন ইমাম ইবনুল কাইয়িম আল জাউজিয়া। উনি ছিলেন হিজরি অষ্টম শতকের একজন দারুণ পণ্ডিত মানুষ। জন্ম বারোশো বিরানব্বই সালে দামেশকে, আর দুনিয়া ছেড়েছেন তেরোশো পঞ্চাশ সালে। মজার ব্যাপার হল, উনি ছিলেন আরেক বিখ্যাত আলেম ইবনে তাইমিয়ার ছাত্র। আত তিব্বুন নববি বইটা আসলে কি নিয়ে? এটা হল নবীজি চিকিৎসা পদ্ধতি, সুস্থ থাকার নিয়মকানুন আর নানা রকম রোগের নিরাময় ও প্রতিরোধের উপায় নিয়ে লেখা। সহজ কথায়, কোরআন আর হাদিসের আলোতে কিভাবে সুস্থ থাকা যায়, অসুস্থ হলে কি করা যায়, কোনো খাবার কেমন, রোগীর সাথে কেমন ব্যবহার করতে হয়, এইসব বিষয়গুলোই এখানে দারুণভাবে তুলে ধরা হয়েছে। মুসলিম সমাজে এই বইটা খুবই গুরুত্বপূর্ণ আর নির্ভরযোগ্য একটা রেফারেন্স হিসেবে ধরা হয়। বইটা মূলত আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্বাস্থ্য বিষয়ক উপদেশ আর চিকিৎসার পদ্ধতি নিয়ে লেখা। এতে কি কি আছে তার একটা ধারণা দিচ্ছি। রাসূলুল্লাহ কিভাবে সুস্থ থাকতেন, এই বইয়ে নবীজির সুস্থ থাকার বিভিন্ন উপায় আর টিপস নিয়ে আলোচনা করা হয়েছে। কোন রোগের কি চিকিৎসা, রাসূলুল্লাহ বিভিন্ন রোগ হলে কি ধরনের চিকিৎসা নিতেন বা কি করতে বলতেন, সেগুলোর বিস্তারিত বর্ণনা এখানে আছে। এটা শুধু শারীরিক রোগ নয়, আত্মিক সুস্থতা নিয়েও অনেক কথা বলা হয়েছে। খাওয়া দাওয়ার নিয়ম, কোন খাবার ভালো, কোনটা শরীরের জন্য দরকারি, সেগুলো নিয়েও অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে পাবেন। এই বইটা পুরোপুরি কুরআন ও সহি হাদিসের ওপর ভিত্তি করে লেখা, তাই এর প্রতিটি তথ্যই বেশ নির্ভরযোগ্য। মোট কথা, এই বইটা পড়ে আমরা জানতে পারি যে কিভাবে রাসূলুল্লাহ সুস্থ জীবনযাপন করতেন আর অসুস্থ হলে কিভাবে চিকিৎসা নিতেন। এটা সত্যিই একটা দারুণ বই, যা হাজার বছর পরেও মানুষের উপকারে আসছে। আত তিব্বুন নববি বইটি মূলত আরবি ভাষায় রচিত, তবে এর জনপ্রিয়তা এবং ইসলামিক চিকিৎসার গুরুত্বের কারণে এটি বহু ভাষায় অনূদিত হয়েছে। নির্দিষ্ট করে কয়টি ভাষায় এটি প্রকাশিত হয়েছে তার সঠিক সংখ্যা বলা কঠিন, কারণ এটি বিভিন্ন দেশে বিভিন্ন প্রকাশনী দ্বারা অনূদিত হয়েছে। আত তিব্বুন নববীতে রোগ নিরাময়ের চেয়ে রোগ প্রতিরোধের ওপর বেশি জোর দেওয়া হয়েছে। নবীজির দৈনন্দিন জীবনযাপনের পদ্ধতি থেকে নেওয়া এই উপদেশগুলো আধুনিক স্বাস্থ্যবিধির সাথে সঙ্গতিপূর্ণ এবং রোগ প্রতিরোধে এর গুরুত্ব অপরিসীম। ইবনুল কাইয়িম চিকিৎসা বিজ্ঞানকে শুধু শারীরিক রোগের চিকিৎসায় সীমাবদ্ধ রাখেননি। তিনি দেখিয়েছেন যে মানুষের আত্মিক ও মানসিক সুস্থতা তার শারীরিক স্বাস্থ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তিনি বিশ্বাস করতেন যে ঈমান, তাকওয়া, আল্লাহভীতি, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা রোগের নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই দৃষ্টিভঙ্গি আধুনিক মানসিক স্বাস্থ্য গবেষণার সাথেও সামঞ্জস্যপূর্ণ। এই বইটিতে প্রাকৃতিক উপাদান এবং ভেষজ চিকিৎসার ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। মধু, কালোজিরা, জলপাই তেল, খেজুর ইত্যাদির মতো প্রাকৃতিক খাদ্য ও উপকরণের ঔষধি গুণাগুণ বর্ণনা করা হয়েছে। এই প্রাকৃতিক নিরাময় পদ্ধতিগুলো এখনও অনেক দেশে প্রচলিত এবং গবেষণার বিষয়। যদিও এই বইটিতে আধুনিক ডায়াগনোসিস পদ্ধতির মতো বিস্তারিত বর্ণনা নেই, তবে এতে রোগের লক্ষণ, কারণ এবং তার সঠিক নিরাময় সম্পর্কে মৌলিক ধারণা দেওয়া হয়েছে। এটি সেই সময়ের চিকিৎসা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে কাজ করেছে। আত তিব্বুন নববি এমন একটি গ্রন্থ যা কুরআন ও সহিহ হাদিসের নির্দেশনার আলোকে চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করেছে। এতে দেখানো হয়েছে যে ইসলাম শুধু আধ্যাত্মিক দিক নির্দেশনা নয়, বরং মানবজীবনের প্রতিটি ক্ষেত্রে, এমনকি স্বাস্থ্যের ক্ষেত্রেও পূর্ণাঙ্গ নির্দেশনা প্রদান করে। এটি মুসলিম চিকিৎসা বিজ্ঞানের মূল ভিত্তিগুলোর অন্যতম। আত তিব্বুন নববি শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি চিকিৎসা বিজ্ঞান বিষয়ক মূল্যবান সম্পদ, যা শতাব্দী ধরে মানুষকে সুস্থ জীবনযাপন এবং রোগ নিরাময়ে সহায়তা করে আসছে। এটি স্বাস্থ্য ও চিকিৎসার সামগ্রিক দৃষ্টিভঙ্গি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যা আধুনিক চিকিৎসা পদ্ধতিতেও প্রাসঙ্গিক।
আগামীতে এই বইয়ের ভেতর থেকে বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি আমাদের সাথে থাকবেন।